আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো Ashar Alo gardening মানে আপনারা তো জানেন আবার একটা নতুন বিষয় বা কোনো একটা নতুন ধারণা। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো আজকের বিষয়টা দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে এই যে লাফা, কোনো জায়গা থেকে বলা হয় বরবটি। তো এই যে জমিটা আপনারা দেখুন, এটা আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো যারা আগের ভিডিওটা দেখেছেন তারা হয়তো জায়গাটা দেখে হয়তো বুঝতে পেরেছেন এটা একটা কচুর জমি বলা ছিল, প্লাস এই ধানগুলো আপনাদের দেখিয়েছিলাম। তো এখানে যে স্ট্রাকচারটা ছিল সেই স্ট্রাকচারটা এখন আবার নেই আপাতত। সেই স্ট্রাকচারটা তুলে এই যে দেখুন, এই যে ছোট ছোট আবার কিন্তু এখানে বরবটি বলেন বা লাফাই বলেন, ছোট ছোট কিন্তু আবার লাগানো হয়েছে। তো এর আগে পটলটা পটলের জমিটাও আপনাদের দেখিয়েছিলাম। তো আমাদের যার জমি তার সঙ্গে পরিচয় তো অবশ্যই হবে। তো আপনাদেরকেও তো এর আগে বলেছি আমি যে ইনি একজন ইউনিক ফার্মার। তো এদিকে টোটাল এরিয়াটা কতটা, এদিকে দেখুন, এদিকে অলরেডি তখন এই গাছগুলো ছোট ছিল, আপনাদের আমি দেখিয়েছিলাম। এগুলো এবার প্রথম ফলন। সেই সঙ্গে এই যে দেখুন এদিকটাতেও আছে। তো চলুন যার জমি তার সঙ্গে এবার পরিচয় করব বা টোটাল কি উদ্দেশ্য নিয়ে চাষটা করা সেটাও অবশ্যই বলবো। তো আসুন ভিডিওটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকবেন। সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন দেশ ও প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনাকে তো এই যে দেখছেন আপনারা পরিচিত মুখ, এর আগেও আপনারা দেখেছেন, কেন এর আগে একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, তা সত্ত্বেও নামটা আরেকবার বলতে বলবো ভাই, নামটা আরেকবার বলো সবাইকে, অডিয়েন্সরা জানো।
মহরম শেখ,
আর এটা আমরা আছি কোথায়, জায়গাটা পলসন্ডা, আমরা পশ্চিম মাঠে আছি।
পলসুন্ডার পশ্চিম মাঠে
তো এর আগে তো আপনাদের এই জমিটা এই জমিটা দেখিয়েছিলাম যে এখানে এখানে স্ট্রাকচারটা ছিল।
এই চারা লাগানো হয়েছে।
তো এখানে যে স্ট্রাকচারটা সেটা তো আবার নতুন করে লাগানো হয়েছে। তো এই এই জমিটা এই জমিটা যে জমিটা এটা আগে ছিল, এটা কতটা কতটা কত কাঠা কাঠা এটা জমিটা?
এই ষোলো শত, এই তোমার এই তিন কাঠা সাড়ে তিন কাঠা হবে।
তো এই জমিটা থেকে তিন কাঠাতে এটা এটা এক বছরই এক বছর রাখা হলো না, না তারপরে তিন মাস, মানে তিন মাস পরে এটা আবার তুলে দিতে হয়, তাই তো?
এই মাস চারি তিনিক, হ্যাঁ তিন মাসের মধ্যে লাগানো টাগানো সব হয়ে যাবে, একবারে লাগানো থেকে শুরু করে তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
আর এই যে পিছনে তোমার পিছনে যে গাছগুলো আছে এগুলো বয়স কতদিন?
হ্যাঁ এগুলো এই তো তোমার পঁয়তাল্লিশ দিন হয়েছে ধরা পেয়ে গেছে, এই তো, হ্যাঁ এই তো ধরা পেয়ে গেছে
এই আজ পঁয়তাল্লিশ দিন। তো দর্শক মণ্ডলী এই যে দেখুন মাত্র পঁয়তাল্লিশ দিন গাছগুলোর বয়স। এই যে দেখুন সবগুলো কিন্তু প্রত্যেকটা ডালে কিন্তু ফলন আছে।
একশো।
হ্যাঁ এদিকে দেখুন, হুম প্রত্যেকটা ডালে ফলন আছে। সেই সঙ্গে এই যে ফুল দেখুন আপনারা, এই যে দেখুন প্রত্যেকটি ডালে ফুল আছে।
তো এই যে এই যে প্রজেক্টটা করা হয়েছে এইটা প্লাস ওইদিকে আরেকটা যেটা আছে, টোটাল এটা কতটা জমি আছে?
এটা তোমার এই পনেরো ষোলো কাটা হবে মনে হয়।
পনেরো কাঠা, তাই তো? মানে টোটাল?
চারবার হয়েছে, চারটে, একটা আর এই দুটো তিনটে, এটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মানে এটা নিয়ে আবার চারটে হয়েছে।
তো এই চাষটা আমি দেখছি যেটা তুমি এর এর পিছনে যে জমিটা আমি দর্শক মন্ডলীকে দেখালাম, এটাতে চাষ অলরেডি করেছিলে, তারপরে এদিকে আবার দুটো জমিতে অলরেডি করেছো।
হুম,
অবশ্যই কি চাষটা লাভজনক চাষ? চাষিদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ লাভজনক তো হবে, লাভজনক আছে বলেই তো আমি করছি।
মানে এটা অবশ্যই লাভজনক চাষ, তাই তো?
হুম হুম
তো এটা মোটামুটি এক বিঘা জমিতে যদি কেউ করে, এক বিঘা জমিতে খরচাটা কত আসতে পারে মোটামুটি?
এক বিঘাতে তোমার তো করতে পারবে না, ওই কাটা চারিক করতে হবে।
তাই চার থেকে পাঁচ কাঠা।
হ্যাঁ, কুঞ্চির ব্যাপার আছে, কুঞ্চি ঝামেলা সব, মাচা যেমন তেমন হোক।
মানে যে এই যে এই যে স্ট্রাকচারটা করা আছে, এই যে বাঁশের এই যে কঞ্চি দিয়ে, এটাকে কঞ্চি বলা হয় আমাদের এদিকে।
হ্যাঁ এই কুঞ্চি, হ্যাঁ
তো এই স্ট্রাকচারটা করার জন্য,
কুঞ্চি কর। আর এই তো এই তো কি আবার টান বাঁধাচ্ছে একবারে পাকে পাকে।
আর এই যে দর্শক মন্ডলী আপনারা দেখুন, এই
হ্যাঁ, এখানে একটা টান বাঁধা
এই যে টানাটা দেওয়া আছে, এই যে দেখুন আপনারা দেখাচ্ছি, এইটা যে তারটা দেখছেন আপনারা, এই তারটা দিয়ে এই যে টানাটা বাঁধা আছে, এই টানাটা না বাঁধলে কি হবে, ওই গাছগুলো হয়তো পড়ে যাবে।
পড়ে যাবে না।
তো মোটামুটি এই যে জমিটা, এটা পাঁচ কাঠা জমির হিসাবটাই বলছি। পাঁচ কাঠা জমিতে কেউ যদি ভাবে যে লাফা চাষ করব, হ্যাঁ, বীজ বোনা থেকে নিয়ে শুরু করে এই যে পজিশনে তোমার গাছটা দাঁড়িয়ে আছে, মানে ফলনটা এখন যে পজিশনে আছে, তো এই পজিশনে দাঁড়িয়ে থাকলে মোটামুটি পাঁচ কাঠা জমিতে কত খরচ হতে পারে আইডিয়া?
পাঁচ কাটাতে তোমার এই কুঞ্চির ব্যাপার গো হাজার দুই খরচা হবে।
দু হাজার টাকা। আর বীজ বীজ মিজ সব ওর ভিতরে তিন হাজার, তাই তো?
হ্যাঁ, বিশ মিশলি তিন হাজার পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে তো এখন বর্তমান সময় দাঁড়িয়ে এই মুহূর্তে পাইকারি দাম এখন কত চলছে লাফার?
এখন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পাইকারি।
চল্লিশ টাকা। এর আগে তো তখন বলেছিলে ষাট টাকা পঁয়ষট্টি টাকা ছিল।
হ্যাঁ, একদিন পঁয়ষট্টি টাকা দিলাম।
আচ্ছা, আমি জমিটার ভিতরে একটু যাব। তো এটা মোটামুটি আর কদিনের ভিতরে আশা করা যায় এই যে ফলন যেগুলো দেখলাম আমরা, যেগুলো ধরেছে?
এই যে এইখানে দেখা যায়, এখানে আর মিনিট তিন চার দিনের মধ্যে আবার তোলা হবে, চার দিন।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা, হ্যাঁ
এই এই এইসব আছে কো, এই নয়,
এই তো এখানে, এই তো এখানে দেখলাম,
এই তো ভেতর দেওয়ার টানা বাঁধা রাখা। হ্যাঁ এই তো,
এই এই যে আবার আবার এই যে দেখুন, এই যে তারটা, মানে জায়গায় জায়গায় সবই কিন্তু টান এরকম ভাবে বাঁধতে হবে, তো টান না বাঁধলে হবে না।
হ্যাঁ এই দেখো লাফা, এই দেখো সব বেরিয়েছে।
আর এই তো এই যে দর্শক মণ্ডলী আপনারা দেখুন, এই যে দেখুন আমার হাতে, একটু হয়তো সন্ধ্যা টাইম, একটু ভিডিওটা হয়তো অস্পষ্ট হতে পারে, তার জন্য একটু মার্জনা করবেন।
হ্যাঁ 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 দেখাইতে হবে এইখানে।
আচ্ছা এবার হ্যাঁ হ্যাঁ এগুলো সবই আছে, ফলন মানে আশানুরূপ।
হ্যাঁ
আচ্ছা এই দিকটাতে যাবো একটু। এই যে দেখুন আপনারা প্রত্যেকটা, এ তো আমি হিসাবে যা দেখছি এর নিচ থেকে নিয়ে শুরু করে সমগ্র জায়গাতে সব জায়গাতে ফলন, মানে মানে কোনো জায়গাতে মিস নেই।
হুম, এই তো একটা, হ্যাঁ এই দেখো এইখানটা কেমন দিই।
আচ্ছা এইবার একটা প্রশ্ন কথা আমি বলছি দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে, সেটা হচ্ছে প্রথম স্টেজে যখন এই জমিটা চাষ করা হচ্ছে, মানে গাছটা তুমি যখন বীজটা বুনবে তখন থেকে নিয়ে শুরু করে ফার্স্ট লাটে কীভাবে বুনবে এই জমিটা? এই যে আচ্ছা, এই এই যে এই যে ড্রেন টাইপের করা আছে আপনারা দেখছেন, এটা মানে মাঝের এই মাঝের এই মাটিটা উঁচু থাকে, তাই তো?
এই জমিটাকে সমান করতে হবে, দিয়ে এবার দাগ টাইম দেবে, ছোট ছোট করে দিয়ে ভিলেই আছে। হ্যাঁ ট্রেন। হ্যাঁ হ্যাঁ দুই সাইডে।
মানে এই আপনারা ভালো করে বুঝুন, এই যে হাত দিয়ে দেখাচ্ছে এটা কিন্তু ড্রেন টাইপের হয়েছে, সেই লেভেল ছাড়া এই মাটিটা অন্তত দুই থেকে তিন ইঞ্চি এটা উঁচু রাখতে হবে, তাই তো?
এইটা এইটা না,
মানে এর গোড়া জল জমলে হবে না।
হ্যাঁ ওইটা দিয়ে পানি টানি না না
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তারপরে এর বীজ যখন লাগানো হয়, মানে বোনা হয় আর কি, তখন সার কি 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 দেওয়া হয়, না এমনি বুনে?
এ ডিএপি দিয়েই লাগাবো নি আমি
আর এই যে এদের যত্ন বলতে সার কি ওই বোনার সময় একবার, তারপরে আর কতদিনের মধ্যে লাগে?
একবার দিয়ে, তারপর যখন ছোট ছোট হয় দু চারটি দু চারটে ছাঁচা ছাঁচা দিতে হবে।
এতে জলটা কেমন লাগে, মানে যেটা স্যাঁচ,
জল তোমার বেশ ভুঁই সাঁসাতে দিতে হবে।
মানে একে গোড়া স্যাঁত স্যাঁতে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ সবসময় সাঁসাতেই রাখতে হবে।
মানে এটা যেহেতু সবজি, এদের একটু জলের প্রয়োজনটা একটু বেশি হয়।
হ্যাঁ রস খেতে হবে, এটা রস লাগবে।
আর এদের বিষ বা ফাঙ্গিসাইড বা
হ্যাঁ ফাঙ্গিসাইডে তো বিভিন্ন রকম কসমেটিক ডাইটেন ডাইটেন পঁয়তাল্লিশ দিতে পারলে ভালো হয়। হ্যাঁ সাপ সাপ পাউডার, বেবস্টন, ক্যারিনা, তারপরে তোমার এই প্রভাস সুপার, মানে বিভিন্ন রকম বহুত তেল।
সাপ আচ্ছা আচ্ছা, তারপরে এই মিরাক, হ্যাঁ
আমি এক তেল দিই বারবার এই নতুন নতুন তেল হ্যাঁ চেঞ্জ করে দিতে চারটে পাঁচটা।
না, একটা তেল একই সঙ্গে দেওয়া হবে না, কেন চেঞ্জ করে দিতে হবে। এবার এর ভিতরে যে তিনটে ভাগ আছে, যে সাপ, যেটা সাপ ব্যাভিস্টিন, এটা হচ্ছে ফাঙ্গিসাইড, মানে ছত্রাকের আক্রমণ হলে এগুলো দিতে হবে।
হ্যাঁ
প্রোফেক্স সুপারটা হচ্ছে কীটনাশক, মানে বিষ, কোনো পোকা লাগলে প্রোফেক্স সুপারটা ওখানে দেয়।
হ্যাঁ
যেমন এক ধরনের সবুজ পোকা হয়, হ্যাঁ এই যে সবুজ পোকা, হ্যাঁ ওস্তাদ ওস্তাদ দেওয়া যায়, হামলা দেওয়া যায়।
হ্যাঁ যেমন হয় আচা আচা ফাঁচা লাগলে উস্তাদও হালকা মারতে হয়, হামলা সবই দিলাম, আমি তিন চার রকমের দিলাম।
আর সামগ্রিকভাবে এতে
তারপরে বাচ্চা বাচ্চা বাদা মানে তেল মানে সব রকম যে যখন দরকার লাগে মন যায় সেইটা তখন কিনে নিয়ে নিয়ে দিই।
মানে যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা, এটা কি নিজে চাষ করে করে অভিজ্ঞতা হয়ে এটা হয়েছে না কারোর পরামর্শ নেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ চাষ করতে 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 করতেই অভিজ্ঞতা হয়ে গেছে। আমি তো দীর্ঘদিন অনেক দিন থেকে করি, লাইফ টুকটাক এ বছরটাই বেশি।
তো এখা
এই হ্যাঁ হ্যাঁ
এবছরে নিশ্চয়ই আশানুরূপ ফলন পাওয়া গেছে বলে তো এতদূর আগানো গেছে,
তোমার একটা সাইড হয়ে গেছে, আবার লেগেছি, ওটা হওয়ার মুখে শেষ, ওটা এইটা আবার এটা টার্নিং হবে দু চার দিনের মধ্যেই টার্নিং হয়ে যাবে। এই তো এই এই দেখছো তো, এই এইটা দেখছো যেগুলো এগুলো দেখছো এই সাইড গুনা, এই গোনা কান তো ও তোমার একশো তিন দিনের মধ্যে বড় হয়ে যাবে।
মানে তিন তিন দিনের মধ্যে ওগুলো বেশ ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ এগুলো
আর এতে কি মানে জৈবিক সারটা, মানে গোবরের সারটা কি দেওয়া হয়?
না গোবর সার হয়ে একবার এসে ইয়ে সময় দিলাম তো, কোন আর বর্ষার সময় আনা যায় না।
না না, বর্ষাতে দেওয়া যাবে না। যেটা গোবর সার বলতে যেটা আমাদের জৈবিক সার বলছে আপনারা দর্শক মণ্ডলী।
হ্যাঁ যেগুলো ভুঁইটা সব যেগুলো আমি তৈরি করি থুই দিই, পর পর লাগাবো বলে এখন আমার মন এর ভেতরেই খেলা। হ্যাঁ পর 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 হবে তিন চারবারে
আর সামনের জমিটাতে একটু যাবো, এটা কি ফলন শেষের দিকে?
এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, তার মানে দর্শক মণ্ডলী আপনাদের,
এইটাতে এসে একবার লেগে গিয়ে একবার তো তুলি গেলে এই তো এই আইগি তুললাম, সব আইগি তুলে ফেলেছে এখন, এখন আইগি তুলে ফেলেছে।
তো দর্শক মণ্ডলী আপনাদের একবার দেখাচ্ছি এই দিকের এই স্ট্রাকচারটা, এই জমিটা অলরেডি নতুন, মানে এটা ফলন উনি এখনো পাননি, এটা হচ্ছে নতুন, এটা তিন থেকে চার দিনের ভিতরে আশা করা যাচ্ছে এখান থেকে একটা ফলন আসবে।
চার পাঁচ দিনের মধ্যে ফলন ধরবে।
আর এই জমিটা, এটা আপনারা দেখুন, এই জমিটা ফলন মোটামুটি প্রায় শেষের দিকে। এটা মোটামুটি এটা থেকে আর কতদিন ফলন আসতে পারে এইটা থেকে?
এটা আজকে কেজি কুড়ি হয়েছে, আর মনে হয় মোটামুটি এখন দিন চার পাঁচেক টুকটাক করে বেশ হবে।
আর এই লাফা চাষটা কি বছরে বারো মাস যে কোনো সময় করা যায় এটা?
একদিন আনতে এক না, গরম থাকতে থাকতে গরম থাকতে থাকতে যা হবে, শীত পড়ে গেলে আর হবে না।
ও, তার মানে এই এই চাষটা যেটা হচ্ছে এটাই এটাই শেষ।
এইটাই শেষ।
আর ওইদিকে যেটা দেখলাম যে ছোট,
এইটা দেখেছি, এটা আশা করা যায়, দেখি আবহাওয়া দেখি কেমন ধর হয়, যদি জোর টোর পাই তাহলে আবার লাগাইতে পারি, এটাতেও আবার লাগাবো।
ও আচ্ছা আচ্ছা। আর মেনলি তো এর এর আগের ভিডিওতে তো আপনাদের আমি বলেছি যে এর আগের ভিডিওতে তো আমি বলেছি যে ইনি একটু মানে ইউনিক চাষি, সবজি চাষটাই মেনলি এনার হচ্ছে মেন টপিক। তো কচুর এটা আপনাদের দেখাতে পারলাম না, কচুটা অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে। তো সামগ্রিকভাবে এই চাষ যদি কেউ করতে চায়, হয়তো তোমার সঙ্গে কেউ কোনো হেল্প চাইলো, সেটা
হ্যাঁ হ্যাঁ দেবো না কেন, সে করে খাবে, লাভজনক চাষ, সে তো একটু যাই।
মানে সবজি সবজিটা যেহেতু এটা লাভজনক একটা চাষ,
হ্যাঁ এ তো কোনো ব্যাপার নাই, সে করুক, সবাই করি খাক।
মানে তুমি চাচ্ছ যে এটা যে করছে সবাই চাষ করুক, সবাই একটা মুনাফা এখান থেকে পাক।
হ্যাঁ সবাই
কেন গতানুগতিক ধান পাট বা এই সমস্ত চাষ করা থেকে এই চাষটা কিন্তু অধিক ভালো চাষ একটা, তো তো অবশ্যই এটা করা যায়।
খুব পয়সা দরকার।
তো দর্শক মণ্ডলী আপনারা শুনলেন, সমগ্র জমিটা আপনাদের আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। তো আশা করি লাফা চাষ সম্বন্ধে A-Z আপনারা অবশ্যই সব কিছু বুঝতে পারলেন। প্রিয় দর্শক মণ্ডলী, সব বিষয়টা আপনারা শুনলেন, আশা করি লাফা চাষের সম্বন্ধে A-Z আপনারা সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পেরেছেন বা আপনাদের বোঝাতে পেরেছি। তার সত্ত্বেও যদি কোনো কিছু অসুবিধা মনে হয় বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় সেটি আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। তো আশা করি লাফা চাষ করুন, একটি অবশ্যই লাভজনক চাষ। এর আগের একটা ভিডিও দিয়েছি আমি, সে সে ভিডিওটাই আপনারা অবশ্যই দেখতে পারেন। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দিলেই খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলছি বলি আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।